ভবানী। দেখতে দেখতে সিংহল রাজ্য যেন আমার বাণিজ্য কর্ম সম্পূর্ণ। অনেক ধন রত্ন হীরা মানিক মুক্ত লাভ করেছি, তবে মনে মনে স্থির করে ফেলেছি আর বাণিজ্য যাত্রা নয়, এই সিংহল রাজ্য ছিন্ন করে এ মুহূর্তে ছুটে যেতে চাই আমি আমার প্রাসাদের দিকে। আর দেরি না করে এ মুহূর্তে দেশে রওনা হব। কোথায় মাঝি মাল্লাগণ? আর এ হব ডাবু,
প্রণাম হই বাবু, আপনি আমাদের ডেকেছেন?
আশীর্বাদ করে। হ্যাঁ, কিন্তু আরেকজন কই?
হ্যাঁ, তা কেন বাবু? আরেকজন ব্যস্ত, খেতে বসছে।
হাবু ডাবু কই?
হ্যাঁ, খেতে বসছে বাবু।
ও খেতে বসেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি বলছিলাম কি, আজকে তোমাদের জন্য এক সুসংবাদ রয়েছে।
বলুন। আনন্দ সংবাদ?
হ্যাঁ, বহুদিন ধরে এই সিংহল রাজ্যে এসেছিলাম আমরা বাণিজ্য করবার জন্য।
এমন কি আনন্দ সংবাদ বাবু? হ্যাঁ,
বাণিজ্য যাত্রা আমার পরিপূর্ণ, তাই আজ এই মুহূর্তে আমরা দেশে রওনা হতে চাই।
বাহ, এ তো বড় আনন্দের বিষয় বাবু। সত্যি অনেকদিন যাবত হয়ে গেল আমরা বাণিজ্যে এসেছি, বাড়ি যাওয়ার জন্য মন বড় ব্যাকুল হয়ে উঠেছি।
তাই নাকি?
জানি না আমার বউ কেমন আছে, ছেলে মেয়ে কেমন আছে।
ও তাই বুঝি।
হ্যাঁ
তাহলে আবু বাহাত্তর হাজার মাঝি মাল্লা গণে নিয়ে এসেছি, দেখো সবাই ডিঙ্গার উপরে উঠেছে কিনা।
বলুন। বেশ তাই দেখছি, কিন্তু আর একজন মাঝি ওঠেনি, ওকে ছেড়ে যাওয়াটা তো ঠিক হবে না।
ও তাই বুঝি।
হ্যাঁ, কোথায় রে দুলাল মাঝি?
আসছি রে ভাই আসছি, আর বলিস না, আমার চিন্তায় চিন্তায় শরীরটা শেষ হয়ে গেল।
হ্যাঁ তাই তো দেখছি, একেবারে কাঁকড়ার মতন হয়ে গেছিস।
হবে না বল, বিয়ে করে বাসর রাতটাও করে নি, বাড়ি চলে আসছি বাইরে।
হ্যাঁ বাহ,
এবার বউটা যে আমার বড় হলো না ছোট হলো, মোটা হলো না পাতলা হলো, লম্বা হলো না খাটো হলো, বুঝতে পারছি?
হ্যাঁ আচ্ছা, মানে সেই চিন্তাই করছিস।
হ্যাঁ।
তাহলে ভাই শোন, বাবু কি বলেছে জানিস?
কি?
আমাদের বাণিজ্য করা পরিপূর্ণ হয়ে গেছে, তাই আর দেরি না করে এই মুহূর্তে আমরা যাত্রা করব বাড়ির পথে।
হ্যাঁ, তুই কি আমাকে বাড়ি যাবো নাকি?
হ্যাঁ
তাই বাবু, তাহলে আমাকে এই দেড় কিলো সোনা দিবেন।
দেড় কিলো সোনা কি করবে?
হ্যাঁ। কেন আমার বউর একটা মানে ইয়ে দিব, ওই যে কি বলে এটা,
আরে ইয়ে কি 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 তোফা?
তোফা, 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 মানে যেটা সারপ্রাইজ, একটা দেড় কিলো ওজনের সোনার মঙ্গলসূত্র হার দিব আর কি।
তাই?
হ্যাঁ
আচ্ছা, নিতে চাইছো তো?
হ্যাঁ, তাই নাকি?
অনেক তো পেয়েছি তবু, কিন্তু দেখো আমাদের বাহাত্তর হাজার মাঝি মাল্লা সবাই ডিঙ্গাতে উঠেছে কিনা?
ওই সবাই ওরে যদু মধু ঠেলা মেলা, আমি বাকি ছিলাম।
হ্যাঁ উঠে গেছে, খালি তুই বাকি ছিলি।
তাহলে আর দেরি না করে এই মুহূর্তে ডিঙ্গাগুলোর পাল তুলে দাও, ছাড়ো আমাদের ডিঙ্গাগুলো
হ্যাঁ
চল ভাই,
হ্যাঁ
দেশমুখী।
তাহলে এবারে ডিঙ্গেগুলো পাল তুলে দাও।
ঠিক আছে,
আর মনের আনন্দ আমি একখানা গান গাইবো, গানের ছন্দে ছন্দে আমরা দেশের দিকে রওনা হয়ে যাব।
বাহ তাই হবে ভাই।
হ্যাঁ
ঠিক আছে, পালতুলা আমার কমপ্লিট।
হয়ে গেছে, চলো
হ্যাঁ ঠিক আছে, সারিবদ্ধ গান গা, আর গানের তালে তালে আমরা নৌকা পেয়ে চলে যাব।
মারো ঠেলা আরো জোরে, বাপরে সাই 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 করে যাচ্ছে কেন?
হাইয়া আরে ঠিক আছে,
হা হা হা
লারে লা
ধীরে না রে না, ওরে তোর নদীর উথাল পাথাল
হ্যাঁ হাইয়ো
গাড়ি বাজলে না,
হাইয়ো
সোনা বন্ধু বাহাদে রে মোর, কেমন করে গাও রে
বারে ভাতিজা ভাতিজা
তোরে শাহ নদী উথাল পাথাল রে, তোরে শাহ নদী উথাল পাথাল রে, তোরে শাহ নদীর উথাল পাথাল তারে বাজলে না।
হাইয়ো
সোনা বন্ধুর বাদে রে মন, কেমন করে গাও রে তোর নদী উথাল পাথাল রে, তোর নদীর উথাল পাথাল রে।
হাইয়ো
বন্ধু আমোরে বাণিজ্যে গেছে উজানিয়া দেশে,
আরে হাইয়ো
বন্ধু আমোরে বাণিজ্যে গেছে উজানিয়া দেশে, সে না দেশে পুরুষ নাই রে, সবে নারী বেশে রে। তোর নদী উথাল পাথাল রে, তোর নদী উথাল পাথাল রে।
আরে হাইয়ো আরে হাইয়ো আরে হাইয়ো আরে হাইয়ো আরে হাইয়ো
দক্ষিণা তারা তারা ঝিলমিল করে, তারা দুঃখিনা তারা তারা ঝিলমিল করে, এমন মধুর রাত্রি যায় মোর বন্ধু আনাই পাশে রে। তোর নদী উথাল পাথাল রে, তোর নদী উথাল পাথাল রে।
আরে হাইয়ো, আরে হাইয়ো, আরে হাইয়ো।
তোর নদী উথাল পাথাল রে, তোর নদী উথাল পাথাল রে, তোর নদীর উথাল পাথাল রে।
মাঝি মাল্লাগণ, দেখতে দেখতে অনেক দূর পদ একে মাঝি মাল্লাগণ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাবু,
আমরা এই মুহূর্তে কালী গঙ্গার জলে প্রবেশ করেছি না,
হ্যাঁ।
সত্যি
কিন্তু আমাদের সাবধান হতে হবে।
ওই রাক্ষস বেটিকানি।
আমায় বলেছিল আমার ডিঙ্গা নাকে ডোবাবে কালী গঙ্গার জলে, কিন্তু তার পূর্বে আমাদের সাবধানে থাকতে হবে। কেমন?
বেশ বাবু, আপনি কোনোই চিন্তা করবেন না।
আমি চিন্তা করব না, তোমাদের ভাবতে হবে।
বেশ,
এই মুহূর্তে আমি হরচণ্ডীর পূজা দিতে চাই, তোমরা পুষ্প নিয়ে এসো।
বেশ, তাই হবে বাবু, তাই হবে।
এই মুহূর্তে কালী গঙ্গার জলে কালীগঙ্গার জলে বসে আমার আরাধ্য দেবদেবীর চরণে পুষ্প দিয়ে আমরা এই কালীগঙ্গার জল হইতে আমাদের ডিঙ্গা ছাড়ব।
বেশ, তাই হবে বাবু।
ও নম শিবায়, ওম নম শিবায়। সন্তৈ কারণে হেতবে নিবেদনমি চক্তং ত্রঙ্গতি পরমেশ্বর মহাদবং মহাত্মনং মহাশিবং মহাপপঙ্গম কারবে নম নম। ওম নম শিবায়। সন্তৈ কারণে হেতবে নিবেদনমি চক্তং ত্রঙ্গতি পরমেশ্বর মহাদবং মহাত্মনং মহাশিবং মহাপপঙ্গম কারবে নম নম। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে গৌরী শরণ্য ত্র্যম্বকে নারায়ণী নমস্তুতে। ওম এষ সচন্দন গন্ধপুষ্পে বিল্লপতঞ্জলি দেবী চণ্ডিকায় নম। যাহা দেবী সর্বভূতেষু মাতৃরূপে ন নমস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
চা চা বাবা চা,
ওগো মা, আমি জানি জানি জননী জানি, আমি তোমার সঞ্চরণ শরণাপন্ন হলে তুমি নীরব নিস্তব্ধ হয়ে থাকতে পারবে না।
কখনো নয়,
ভক্তের ডাকে ছুটে আসতে হবে তোমাকে। জানাই জননী, জানাই তব রাঙা চরণে এই অধমের নত সেরে প্রণাম।
আশীর্বাদ করি চা। বাচ্চা, তুমি তো জানতে চাইলেই না আমি কোন দেবী,
কোন দেবী মানে?
কোন মা।
আমি হর পার্বতীর উপাসক। পার্বতী ছাড়া তুমি আর কে বা হতে পারো জননী?
না বাচ্চা,
ভক্তকে তুমি পরীক্ষা করছো।
তা নয়, আমি যে তোমার মা পার্বতী নই।
তুমি কে? কে তুমি?
আমি কি জানো চা, আমি ত্রিনয়নী চতুর্ভুজা নাগিনী জননী মা মনসা।
ত্রিনয়নী চতুর্ভুজা।
তুই এসেছিস আমার কাছে
হ্যাঁ চাঁদ,
ছলনার বাসায়, ওরে ছলনাময়ী রক্ত খেকো পিচাসরী, তোর আশার বাসা বাসা ভেঙে ধুলিস।
হ্যাঁ বাচ্চা, এই সৌদাগর, তোমার রাগ অহংকার আমি যদি চূর্ণ বিচীর্ণ করে না দিতে পেরেছি, তবে আমি শিব তরিকা পদ্মাবতী নয়।
তুই আমার কিছুই করতে পারবি না। তুই আমার কিছুই করতে পারবে না। একটা কথা জেনে রাখবে, আমি তেজস্ব পাতকী।
বাণিজ্য করি ধন রত্ন নিয়ে ফিরে চলেছ, তোমার গৃহ মাঝারি একটিবারে কালীদহের কুলে মা মা বলে বলে আকল কণ্ঠে আমার চরণে পুজো দাও, করবো তোমার বাণিজ্য পথ আমি শুভ।
আমি ডাকবো তোকে মা বলে, আমি মা বলে তোর চরণে পুষ্প দেব, ধরিব তোর চুলের মুঠি।
হ্যাঁ চাঁদ, হ্যাঁ এই চন্দ্রধর, চন্দ্রধর কোটিশ্বরের পুত্র তুমি নামে চন্দ্রধর, হ্যাঁ কোটিশ্বরের পুত্র তুমি নামে চন্দ্রধর, চন্দ্রধর আমারই না বুঝিয়া বুঝাই ভগবান শঙ্কর, শঙ্কর একটিবারে আমার চরণে পুজো কর।
আমার হাতে পূজা নেবার জন্য তুই বড় লালায়িত।
হ্যাঁ বাছা, হ্যাঁ
চাংখাস বাংখাস কচুর বনে বাসা, আমার হাতে পুজো নেবার তোর বড় আশা,
সত্যই প্রচুর বারে থাকি আমি বাবু বাতাস পাই, বাতাস পাই, মরে তো ধামে বিশ্ব মাঝে আমি বিশ্ব পূজিত হতে চাই।
কখনো নয়, আমি হতে দেব না, আমি হতে দেব না তোকে এই বিশ্ব চূড়াচলে। বিশ্ব পূজিতা পূজিতা একটাই প্রতিজ্ঞাম কাম, যে হস্তে পূজেছি দেব সুলপানি, সে হস্ত না পুষ্প তোর মতো ওই রাক্ষসী কানি।
ওরে সদা তেরে পুষ্প মঙ্গল হই বেরিত,
নাকি
মঙ্গল হবি তোর, একটিবার আমার জন্য পূজা কর। ওরে সদা তেরে পুষ্প জল মঙ্গল হই বেরিত। দাও দাও, এই তোমার পুজো দাও। আর যারা করি আমার পূজা তারে করি আমি ধনী রাজা। হ্যাঁ, আর যারা করি আমার পূজা তারে করি আমি ধনী রাজা। পুজো করো চাঁদ, পুজো করো চরণী। দিদি পুষ্প জল মঙ্গল হই বিরিত।
কি ভেবেছিস তুই ধনের লোভ আমাকে দেখাবে আর আমি তোর ধনে লালায়িত হয়ে তোর চরণে পুজো দেবো?
হ্যাঁ চাঁদ, সত্য বলেছো তুমি।
শোন রে কানি আমার বাণী, তোর না পুজিব আমি।
এইসব না না
শোন রে কানি আমার বাণী, তোর না পুজিব আমি।
কখনো নয়।
আর পুজোর বদলে মারি বলাথি, লাথি মেরে তোর ভাঙব ছাতি।
হে কাজ করো না সৎ,
শোন রে কানি আমার বাণী, তোরে না পুজিব আমি।
কখনো নয়।
তুমি আমায় মারি ফেলাতে চাও?
তোকে বলেছি না, একটাই প্রতিজ্ঞা, যে হস্তে পূজেছি দেব শূলপাণি, সে হস্তে না পুষ্প তোর মতো
ওই রাক্ষসীকে আমি
যে হস্তে বুঝি আছে তুমি দেব সুরাপানি, দেব সুরাপানি, সেই হস্তে বুঝি তো আমি শিবের নয়।
মিথ্যে আশা,
হ্যাঁ চল,
মিথ্যে আশায় ভেঙে পড়িস না। বলেছি না, তোর আশা আশায় থাকবে, তোর আশাকে কখনো কোনোদিনও বাস্তবে পরিণত হতে দেব না। সারা জনম তোকে টানতে টানতে আমি আমার পায়ের নিচে তোর স্থান রাখবো। সারা জনম তোকে একটু একটু করে
পিষে পিষে মারবো।
তবে শোন আমি কি বলি, আর যারা মরি মাহার লাথি সুখের করি কান্না কাটি, আর যারা মরি মাহার লাথি সুখের করি কান্না কাটি, ওরি সদা তেরি পুষ্প দল মঙ্গল হই বেরি তল। সত্যি বলেছি চাঁদ,
কাকে ভয় দেখাচ্ছিস?
তোকে চাই।
আমাকে?
হ্যাঁ
আমাকে ভয় দেখে কি পাবি? আমার সুখ আমি, আমার দুঃখ আমি। এক এক করে ছয় ছয়টি সন্তান খেয়েছিস, কাকে খেতে চাইছিস? আমাকে?
হ্যাঁ চল,
সাধ্য থাকলে শোনে এসে দাঁড়া, লাথি মেরে তোর বিষ দাঁত ভেঙে দেব।
এই চন্দ্রধর, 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 মনে পড়ে না তোর মনে পড়ে কথা, মনে পড়ে কথা, মনে পড়ে কথা। যেদিন বাণিজ্য করতে আসি আসি সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম, প্রতিজ্ঞা করেছিলাম তোকে কালী দহের কুলি, দহের কুলি আমি ভরাডুবি করব, করব।
তুই আমার ডিঙ্গা, তুই আমার ডিঙ্গা ভরাডুবি করবি?
হ্যাঁ চা, হ্যাঁ হ্যাঁ চা,
কালী গঙ্গার জল সাতটা, আর আমার ডিঙ্গাগুলো রয়েছে চোদ্দটা।
তাই বুঝি চাঁদ,
শত চেষ্টা তোর ব্যর্থ করে দেব, তুই পারবি না, পারবি না, পারবি না আমার ডিঙ্গাগুলো কালী গঙ্গার জলে ডুবাতে।
পারবো চাঁদ, যে করে হোক না কেন এই কালীদহের কুলে তোমাকে আমি ভরাডুবি করবো করবো। তুমি মা মা বলে একবার কোনটি রাখবে, কেউ তোমার ডাকে সাড়া দেবে না। চন্দ্রধর, তুমি আমায় অপমান করেছো, এই শিবের কন্যাকে তুমি অপমান করেছো করেছো তোমাকে তো ভুলের প্রায়শ্চিত্ত করতেই হবে। সহ্য করে চাঁদ, তাই তো কোথায়, তাই তো এই মধ্যে নদীলা না একত্রিত করি আমি ঝড় বৃষ্টি সৃষ্টি করলাম কালীদহের কুলে।
কি ওই রাক্ষসীর কথার সঙ্গে সঙ্গে যেন চতুর্দিক থেকে মেঘ আসছে, চতুর্দিক থেকে বিজলি চমকাচ্ছে।
এ কি ঝড়?
সবাই সাবধান,
হ্যাঁ, কিন্তু চারিদিকে ঘোর অন্ধকার হয়ে আসছে বাবু। এই দেখুন বিশাল ঢেউ, আস্তে আস্তে যেন নৌকাগুলি আমাদের এলোমেলো হয়ে যাচ্ছে।
মাঝি মাল্লাগণ সবাই সাবধান, সবাই প্রস্তুত।
বেশ, এ কি ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল।
কি দেখছি আমি? আবু ডাবু, আমার এক ডিঙ্গা যেন ডুবে গেল, ডুবে গেল ওই কালীগঙ্গার জলে।
এ কি বাবু, সত্যি?
ডুবিল রে তো রো কালী গঙ্গার জলে গো, ডুবিল রে তো রো। আবু ডাবু হায় হায় করে আমার মাছি মাল্লার গত। আর প্রথমে বিল তরলি নামে অঙ্কিরা,
ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল,
আর তারপরে বিল তরলি নামে খুড়ো
ডুবে গেল, ডুবে গেল, বাঁচাও।
আর হায় হায় করে আমার প্রজবর্গ ধরে, আর একে একে তেরো ডিঙ্গা ডুবলো কালী দহে।
ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল।
আবর আবর
হ্যাঁ
সমস্ত তরি আমার ডুবে গেল যেন কালীগঙ্গার জলে।
সত্যি বাবু,
হ্যাঁ বাবু,
শুধুমাত্র মধুকর ডিঙ্গার মধ্যে আমরা কয়েকজন।
হ্যাঁ।
এই মধুকর ডিঙ্গাকে আমাদের অতি যত্নে রাখতে হবে, নইলে কালীগঙ্গার জলে তলিয়ে যাবে আমার একমাত্র সন্তান কুলপানি, তলিয়ে যাবে আমার আরাধ্য দেবী হর গৌরীর সেই মূর্তিখানি।
হ্যাঁ।
তাই তোমরা সবাই সাবধান হয়ে থাকবে। এই মুহূর্তে এই মুহূর্তে বিপদের দিনে আমার আরাধ্য দেবী মাতা চণ্ডীর শরণপূর্ণাময় হতে হবে, নইলে সেই বিপদ থেকে আমি রক্ষা পাব না। তাই এই মুহূর্তে মাতা চণ্ডীর শরণপূর্ণ হব।